কণ্ঠ আমার রুদ্ধ আজিকে, বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে। যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো?
আমি বলবো, কণ্ঠ আমার রুদ্ধ আজকে, বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে, যাহারা তোমার করিয়াছে, যাহারা তোমার নিভাইছে আলো, যাহারা তোমার বিষাইছে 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 বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছো ভালো? আমি দেখলাম শতাব্দী জানে কিনা।
দর্শক দেখলেন, ভাষা আন্দোলনের কাণ্ডারি যখন পথ হারিয়ে ফেলেন তখন ম্যানেজ দিতে যে কি কাণ্ড করেন, নিজে ভুলে গেছেন, নিজে খেই হারিয়ে ফেলেছেন শতাব্দীর দিকে যে দেখলাম জানে কিনা। অদ্ভুত। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আমি দেখছি যে এটাকে এইভাবে তৈরি করে পোস্ট করেছেন suvenduadhikari এবং লিখেছেন, কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাঁশি সঙ্গীত হারা, কারণ পাঠ করার সময় মঞ্চে ভুলে যাই, প্রায়শই হয়ে যাই দিশেহারা। লিখে দিয়েছেন। কি করি কি করি, কার পানে চাই, কে ধরাবে খেই, আমিই তো লেখিকা কথাঞ্জলির, ভুল ধরবার কেউ নেই। ভাষা এত বিশাল একটা বিষয় যে পৃথিবীর কারোর ক্ষমতা নেই খাটো করার, কিন্তু সামাজিক অবক্ষয় ও অধঃপতনের অধঃপতন ঘটানোর অপচেষ্টা তখন বোঝা যায় যখন একটা সরকার ও সেই সরকারের চাটুকার ও তাঁবেদাররা গীতাঞ্জলির বদলে কথাঞ্জলিকে সেরা সাহিত্য বলে চালানোর অপচেষ্টা করে থাকেন।
কথাটা কেন বলেছেন শুভেন্দু অধিকারী নিশ্চয়ই বুঝতে পারছেন, যিনি ওই খেই হারিয়ে ফেলেছিলেন, আবার ম্যানেজও করেছেন, নিজে যে খেই হারিয়ে ফেলেছেন ভুলে গেছেন সেটা মানে মানে স্বীকার করলেন না, অন্যের ওপরে একটা মানে বুঝিয়ে দিয়ে নিজেকে বাঁচানোর চেষ্টা করেছেন। তো উনি উনিও তো সাহিত্যিক নাকি লিখেছেন, এবং সেই সাহিত্যকে বিরাট বিরাট গুরুত্ব দেওয়া হয় ওই চাটুকার বা তাবেদার তারা। এবং শুনেছেন স্কুলে স্কুলে আহ যে মানে পাঠাগার আছে আর কি, স্কুলে তো উঠে যাচ্ছে আর কে পাঠাগারে পড়বেন, তবুও মানে সেখানে মুখ্যমন্ত্রীর লেখা কটা উনিশটা না কটা বই কেনা বাধ্যতামূলক করা হয়েছে। বাজারে দেখবেন সাধারণ যারা লোকজন পাঠক পাঠিকা, তারা দেখবেন উনার বই খোঁজই করেন না। এই যে বই মেলা হয় কোথায়, যারা তাবেদার চাটুকার তারা হয়তো কেউ কেউ কেনেন, আর কিনতে বাধ্য করা হচ্ছে বা সরকারি খরচে মানে ওটা কেনা হচ্ছে টাকা এ করার জন্য, রয়্যালটিও হবে, আবার পাবলিশার যারা বই ছেপেছেন তাদেরও ব্যবসাটা হবে। উনিশটা নাকি বই স্কুলের মানে পাঠাগারে থাকবে। এই তো লেখিকা, তার তো এই হাল এবং এই মানে মানে কারচুপি করার অভ্যেস। ভাবুন তো দর্শক, উনি যেটা করলেন আজকে ওখানে, এটা কারো মানে বুঝতে কি সমস্যা হয়েছে যে উনি নিজে ভুলে গেছেন? উনি নিজে ভুলে গেছেন, এটা কারো বুঝতে সমস্যা হয়েছে? উনি কেন এটাকে কারচুপি করলেন, কেন এরকম আবার ছলনা করলেন? একজন লেখিকা, তাতে একটা সততা থাকবে যে ভুলে গেছি, আহ কি গো পরেরটা কি গো বললে সমস্যা মিটে যেত, কিন্তু চালাকিটা কেন? এই চালাকিটা কেন কেউ বুঝতে পারলেন না? ও আপনি সবাই ভাবছেন বোকা নাকি? এইরকম মানুষ, তার সাহিত্যকে পড়বেন এবং তার সাহিত্য কেমন হবে সেটাও তো আন্দাজ করা যায়, সেটাও তো আন্দাজ করা যায়। ওনাকে তো আবার অনেক কিছুই বলেন যে যেসব বই ওনার আছে সবটাই কি উনি লিখেছেন, এড়িয়েও দেখেছি আবার অনেকে বলেন, সে আমি বিতর্কে যাচ্ছি না। একটা দুটো বইয়ের কিছু লাইন শুনেছিলাম, কবিতা, দর্শক হয়তো আপনাদেরও নজরে আছে হয়তো বা শুনেছেন হয়তো। লাইনটা ছিল এপাং ওপাং ঝপাং আমরা সবাই ড্যাং ড্যাং, এটা শুনেছিলাম, মানে বুঝি। তো যাই হোক, এখন ওনার আবার আরো সব মানে বড় বড় সব সাহিত্য লিখেছেন, সেটা কি সব পুরস্কার দেওয়া হয় ইত্যাদি। আর দেখুন সাহিত্যিক লেখিকা, তার অবস্থান দেখুন, শুরু করে দেন যেখানে সেখানে শুরু করে দেন যে আমি কত বড় সাহিত্যিক, দিয়ে ভুলে যান বা উল্টো পাল্টা লাইন জুড়ে দেন, আবার সেটাকে অস্বীকার করেন, ওভার চালাকি করেন। তাই হবে, যা হওয়ার তাই হবে, আর কি আছে। আর একজন আইনজীবী এবং বিজেপির নেতা, তিনি আবার একটা দেখছি রিয়াকশন দিয়েছেন, সেটা কি দিয়েছেন? তরুণজ্যোতি তেওয়ারি, উনি লিখেছেন, মানে এই গানটাকে কথা মানে কথাটাকে এ করে, লুপ্ত করেছ তোমার ভবিষ্যৎ ছলনার তলে, তাই তো তোমায় শুধাই অশ্রু জলে। যাহারা তোমার চাকরি করিয়াছে চুরি, লুটেছে তব ঘর বাড়ি, তাদের কি তুমি করিয়াছ ক্ষমা? খুনিগুলিকে কি বেসেছ ভালো? লাইনগুলো ভুল ছিল, একটু ঠিক করিয়ে দিলাম, বুঝতে পেরেছেন? আরো একবার পড়ছি। লুপ্ত করেছ তোমার ভবিষ্যৎ ছলনার তলে, তাই তো তোমায় শুধাই অশ্রু জলে। যাহারা তোমার চাকরি চুরি করি কি যাহারা তোমার চাকরি করিয়াছে চুরি, লুটেছে তব ঘর বাড়ি ঘর বাড়ি, তাদের কি তুমি করিয়াছ ক্ষমা? খুনিগুলিকে কি বেসেছ ভালো? লাইনগুলি লাইনগুলো ভুল ছিল, একটু ঠিক ঠিক করে দিলাম। আসলে একটা রিদিমের বাইরে কিছু নতুন করে কিছু এলে পড়তেও একটু ঠেকা ঠেকা লাগে আর কি। তো যাই হোক, এইভাবে অনেকে রিয়াকশন দিচ্ছেন সোশ্যাল মিডিয়াতে যে কার মুখে কি মানে কি কথা শুনি, আবার শুনতে শুনতেও কেন এই রকম তাল কেটে যায়, কখনো তাল কাটা লাগে তো কখনো তার কাটা লাগে। কি চলছে আমাদের সমাজে? দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে। ছোট্ট একটা বিষয় আপনাদের নজরে আনলাম, এবার যদি আপনাদের কিছু বলার থাকে বলবেন এবং নজর রাখবেন Arambagh TV তে।